এই খাবারটা সেই ছোটোবেলায় যে খাইছি, এই পর্যন্ত আর কখনো খাইনি। আজকে আবারও সেই ছোটোবেলার খাবারটা খাবো। তো ফার্স্টে হচ্ছে আমি মাছ কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে জাস্ট লবণ দিয়ে ভালো মতে মাখিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন, যাতে আমি বুঝতে পারি যে কোন আপুটা বা ভাইয়াটা আমার ভিডিওটা দেখছে। আর হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আশা করি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যেহেতু অনেক কষ্ট করে ভিডিও করা, এডিটিং করা একটা তো কষ্টের ব্যাপার আছে। তো যাই হোক, আমি মাছগুলা খুব ভালো মতে হলুদ লবণ দিয়ে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। ভালো মতে মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে এইবার হচ্ছে ভাজার পালা। তো আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিব আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ফার্স্ট টাইম আমি আগে হচ্ছে বেগুনটা ভেজে নিব। একদম বেগুনটা একটু ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি মাছটা ভেজে নিব। ছোটোবেলায় যে খাইছি, মা খাওয়াইছে, তারপরে হচ্ছে নানি খাওয়াইছে, আর সেই খাবারটা আপনারা এখনও বুঝতে পারেন নাই, হয়তোবা ভাবতেছেন বেগুন ভাজা হতে পারে, মাছ ভাজা হতে পারে, একদমই না। বেগুন ভাজা, মাছ ভাজা এর কোনোটাই না। আগে আমি বেগুনটা ভাজি করে নিয়েছি, তারপর হচ্ছে মাছ ভাজি করে নিয়েছি, তারপর হচ্ছে সেই ছোটোবেলার খাবারটা আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা ইদানিং খুব বেশি বেশি করে খাচ্ছেন, বরঞ্চ আমি কোথাও এই জিনিসটা পাইনি দেখাই কিন্তু অনেক বছর আমার খাওয়া হয় নাই। তো আজকে যখন হুট করে পেয়ে গেলাম, ভাবলাম যে না, এই সুযোগটা একেবারে হাতছাড়া করা যাবে না, রাখাও যাবে না, আমি খুব তাড়াতাড়ি করে খেয়ে ফেলবো। তো এখন হচ্ছে বেগুনটা ভেজে তুলে নিলাম। আর হচ্ছে বেগুন ভাজার সাথে একটু কিন্তু পেঁয়াজ ভাজা হলে মন্দ হয় না, তো একটু পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে আমি একটু কাঁচা মরিচ আর হচ্ছে একটু বিলাতি ধনে পাতাটা দিয়ে দিব। যেহেতু ধনে পাতা আর পেঁয়াজের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো যায়, তো কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এই মনে হচ্ছিল যেন এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে, মানে তেমন একটা কিন্তু লাল করিনি, একেবারে লাল করিনি, জাস্ট কাঁচা ভাবটা চলে গেছে। আমি এ পর্যায়ে উঠাই নিছি। একদম বেগুন ভাজার সাথে এই পেঁয়াজটা আর কাঁচামরিচ ভাজাটা খেতে এত ভালো লাগছে বলার মতো না।
তো আমার একেবারে সব কিছু তোলা হয়ে গেলে সে একই তেলে হচ্ছে আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। আমরা তো এমনিতে সদস্য সংখ্যা হচ্ছে তিনজন, তো 4 পিস মাছ আমি খুব ভালো মতো একদম লাল ভাজাটা করে নিব। আমার ছেলে মেয়েরা কিন্তু তেমন একটা রান্না করা মাছ খেতে চায় না, তারপরও আমি মাঝে মধ্যে করি, যেহেতু অনেক মাছ আছে, রান্না করতে কিন্তু খুব মজা হয়। তো আমি হচ্ছে গিয়ে আমার জন্য তখন করি। আসলে ছেলে মেয়েদের দিকটাও দেখতে হবে, অনেক সময় নিজের দিকটাও দেখতে হয়, নিজের মন কি খেতে চায় সেটাও কিন্তু একটু রান্না করতে হয়। তো আমি এখন চলে আসছি আমার সেই ছোটবেলার খাবারটা রান্না করার জন্য। অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু কাঁচা ভাব চলে গেলে আমি এখানেও কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব, আর হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দিব। বিশ্বাস করবেন না, এই পেঁয়াজ বেরেস্তাটা আর সাথে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ ফালির সেই যে কম্বিনেশন, এত একটা নাইস ফ্লেভার আসছিল। এইটা আমি খুব সাদামাটা করেই রান্না করছি, কিন্তু খেতে যে এত মজা হবে ভাবতে পারিনি, যেহেতু সেই ছোটবেলায় খাইছি। এখন কি বুঝতে পারতেছেন সেই ছোটবেলার খাবারটা কি? এটা হচ্ছে খুদের ভাত। খুদের ভাত সেই ছোটবেলায় খাইছি, মানে মা খাওয়াইছে, নানি খাওয়াইছে। তো এই পর্যায়ে বড় বেলা হয়ে গেছি, বিয়ের অনেক বছর চলে গেছে, কিন্তু খুদের ভাত খাওয়া হয়নি। তো এই খুদটা পাওয়ার মানে খুদের চালটা পাওয়ার সাথে সাথে আমি ভেবে নিছি যে না, আজকে যেটা যতটুকুই হোক, মানে অল্প পরিমাণে ছিল খুদের চালটা, তারপরেও আমি জাস্ট একদম সাদামাটা করে এভাবে কিন্তু ছোটবেলা দেখতাম আম্মু রান্না করতো, জাস্ট একদম সাদামাটা, মানে জাস্ট একটু তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে আর হচ্ছে চাল খুদের ভাতটা রান্না করতো। তো এটাই কিন্তু দারুণ মজা লাগতো। অনেক সময় তো আমরা এমনি এমনি খেয়ে ফেলতাম, মানে কোনো কিছু লাগতো না, এই যে ভর্তা, মাছ ভাজা, এই সেই কোনো কিছু লাগতো না। তো আমার মেয়ে বলতেছে, আম্মু একটু মাংস করতে পারতা, এটা তো বিরিয়ানির মতো লাগতেছে, একটু মাংস করতে পারতা। তো আমি বলি যে না, এই ভাতের সাথে ভর্তা বা মাছ ভাজা বা হচ্ছে বেগুন ভাজা খেতে দারুণ একটা কম্বিনেশন। তো হচ্ছে বিশ্বাস করবেন না, এত মজা পাইছে আমার বাচ্চারাও প্লাস আমিও। আমার বাচ্চা বলতেছে যে